আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তে ভিডিও দেওয়া হয় না অনেক দিন ধরে, আজকে শুক্রবার একটু সময় পেলাম, ভাবছি যে একটা ছোটো মোটো ব্লগ করি। আমাকে অনেকেই মনে করেন জিজ্ঞাসা করে যে গার্মেন্টসের হেল্পার নেওয়া যায় কিনা। আমি ভাই আপনাদেরকে বলছি যে গার্মেন্টসের হেল্পার তো সব জায়গায় লাগে, গার্মেন্টসের হেল্পার লাগে তবে কম। আর এখানে গার্মেন্টসের হেল্পারের একটু বেতনটা কম, চাহিদাটাও কম মিশরে। এখানে আপনারা সোয়েটার সোয়েটারে আসতে পারেন, আর sewing operator, sweater linking knitting আর সুইং অপারেটর আসতে পারেন। এখানে সুইংয়ের অ্যাভেলেবেল কাজ আছে। সুইং অপারেটরের অনেক দাম, সাড়ে তিনশো তিনশোর উপরে আপনার বেসিক ধরে। এখানে তিনশো বেসিক ধরলে আপনার সুইং অপারেটরের আপনার তিনশো যদি বেসিক ধরে তাহলে ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা বেসিক হয়। আর যদি কিছু ওভার টাইম টোভার টাইম হয় তো চল্লিশ প্লাস হবে আর কি। আর যদি বেসিকই আপনার সাড়ে তিনশো ডলার হয়, আপনি ভালো কাজ জানেন, আপনার কাজের উপরে নির্ভর, তাহলে আপনার তো চল্লিশ তেতাল্লিশ হাজার টাকা প্রায় আপনার বেসিক বেতনই হয়ে যায়। তো এটা আমি এর পূর্বের যে ভিডিওগুলো করছি ওই ভিডিওতেও আমি বলছি, হয়তো আপনারা ভিডিও পুরোপুরি দেখেন না, তারপরে এক ভিডিও দেখে ফোন মাইরা দেন। তে ফোন দিবেন, সমস্যা নাই। যারা মানে আছে না, একজনে আপনার ফোন দিব, ফোন দিয়ে নানান তা জিজ্ঞেস করবো যে ভাই মিশর কীরকম, মিশরে বিয়া করা যায় কিনা, মিশরে এই ব্যবসা করা যায় কিনা। মানে ইউটিউবে নাম্বার পাইছি, ইউটিউবে নাম্বার পাওয়া মানেই যে আপনার একজনের ফোন দিয়ে বিরক্ত করা এটা না। যারা আসবেন, আসার ইচ্ছা, ভিডিও দেখেন, মানুষের কাছে জানেন, বুঝেন, জানার পরে আপনি যদি ইচ্ছুক হয় যে না আমার মন মাইন্ড ঠিক আছে, আমি মিশর যাব এবং কাজ করব, আমি বাইরে যাব, পাসপোর্ট আছে আমার কাছে, তারাই কল দিয়েন। পাসপোর্ট নাই, আপনার আসার যাচ্ছেন যে পাসপোর্ট নাই, সমস্যা নাই, বাইরের কথা কই, কথা কই আসলে আসুম, যাইলে যামু, নাইলে নাই, আর একটু মজা করলাম, এরকমভাবে করেন না ভাই। সময়ের সবারই দাম আছে, আমরাও কাজ কাম করি, ব্যস্ত থাকা লাগে অনেক সময়। আর আপনাদের অনেকের ফোনের জন্য আমার যে যাত্রীরা আছে যাদেরকে নিয়ে আসি, অনেক সময় তাদের ফোন ধরা হয় না, তারা রাগারাগি করে, বুঝতে পারছেন? যখন আপনি আমার লিস্টে উঠে যাবেন, আপনারা আমি নিয়ে আসতেছি, তখন তো অবশ্যই অবশ্যই আপনার ফোন ধরতে হবে, তাই না?
এক তো এই বিষয়ে হয়তো ক্লিয়ার হয়েছেন। আরেক কথা হচ্ছে, আপনারা আর একটা কাজ আছে, যারা কাজ না জানে ওদের জন্য একটা কাজ আছে। ইদানিং কাজটা আমি হাতে পাইছি, আমরা দুই বন্ধু। এটা হচ্ছে এই শিপ, আপনার কার্গো শিপ আছে না, কার্গো শিপ, কার্গো শিপের বিশ জন লোক লাগে, কার্গো শিপের বিশ জন লোক লাগে। এটা মোটামুটি আপনার একজন দুইজন দুইজন মোটামুটি ইংলিশ জানতে হবে আর কি, ইংলিশ টিংলিশ জানতে হবে। ইংলিশ জানা লোক দুইজন, আর হচ্ছে আঠারো জন আপনার হেল্পার। এটা কার্গো শিপ, কার্গোজের মালবাহী শিপ আর কি, মালবাহী শিপ। এই শিপ আপনার গা এক দেশ থেকে আরেক দেশও যায়, যেরকম সৌদি আরব যায়, এই কাতার, বাহরাইন এইসব দেশও যায়, দুবাই যায়, আবার এখান থেকে ইউরোপ, ইউরোপের যে দেশগুলো আছে ওইদিকে যায়। তো ওই শিপে কাজ করতে হইব। শিপে কাজ করলে আপনার ওইখানে আপনার বেতন হবে ছয়শোর মতো, ছয়শো ইউএস ডলার, ছয়শো থেকে সাড়ে ছয়শো ইউএস ডলার আপনার বেতন হবে আর কি, এরকমই। যার সুপারভাইজার যে হবে এর একটু বেশি হবে। তে এটা আপনার সিস্টেমটা হলে আপনার শিপেই থাকতে হবে। হয়তো আপনার বাসা দিবে কোম্পানি, অনেক দিন পরে আপনি আসবেন, বাসায় থাকবেন, আবার যখন ডাক পড়বে তখন শিপে থাইকা বিভিন্ন দেশে ভ্রমণ করতে হবে। আর আপনার এখানে ভিসা টিসা যা আছে সব কোম্পানি লাগাই দিবে, শিপ কোম্পানি সবই লাগাই দিবে। তা বিশ জন লোক দরকার আমার, যাদের এই শিপে কাজ করার ইচ্ছা আছে, জাহাজে কাজ করার ইচ্ছা আছে, একমাত্র তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আর আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আর যারা আসার ইচ্ছুক ওরা আগে আমার ভয়েস দিবেন, ভয়েস দিলে আমি সময় মতো ফোন দিব। ভয়েস দিবেন, এস এম এস করবেন যে ভাই আমি আসতে চাই, আপনার সাথে কথা বলতে চাই, তখন আমি আপনারে ইনশাল্লাহ ফোন দিব। এক। আর যারা শিবের আসার ইচ্ছুক ওরা আমার জানাইবেন, ঠিক আছে? আমার বিশ জন লোক দরকার, আপনি অল্প খরচে আসতে পারবেন, সমস্যা নাই। আর বিস্তারিত জানার জন্য আপনি আমার আপনারা আমার ফোন দিবেন ইনশাল্লাহ, আশা করি। ওকে, তে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।